নমস্কার বন্ধুগণ, লেসন ওয়ানে আপনাদেরকে স্বাগত। আজ কথা বলবো রাশিয়া অ্যালফাবেটকে নিয়ে। প্রথমেই জেনে নিতে হবে অ্যালফাবেট কি বা কাকে বলে। যেমন ইংলিশে আমরা জানি বর্ণমালা হয় যেমন A B C D, রাশিয়াতে তেমন অ্যালফাবেট বলা হয় এ বে ভে গ্যা। প্রথমে অ্যালফাবেট লেটারগুলি কেমন টাইপের হয় সেইগুলি একবার দেখে নিই। স্মল লেটার ও ক্যাপিটাল লেটার। ক্যাপিটাল লেটারের পাশে স্মল লেটার বসিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নাও। আমি এরপরে পড়ে তোমাদেরকে শোনাবো কেমন লাগে শুনতে। কিন্তু এর মধ্যে তিনটে ওয়ার্ড আসে যেটা কোনো কাজেই লাগে না, কিন্তু ওয়ার্ড ছাড়া কোনো বাক্য তৈরি করতে পারবে না। তা প্রথমে দেখে নিই, আ বে ভে, আ বে ভে, গ্যা দে ইয়ে, গ্যা দে ইয়ে, গ্যা দে ইয়ে, গ্যা দে ইয়ে, ইয় জ জে, ইয় জে জে, ইয় জে জে, ইয়ে ইক্রাতকায়া কে, ইয়ে ক্রাতকায়া কে, ইয়ে ইক্রাতকায়া কে, L M N, L M N, L M N, O P R, O P R, O P R, S T U, S T U, S T U, F খা তিসে, এফ খা তিসে, এফ খা তিসে, এফ খা তিসে, চে চা সেস, চে চা সেস, চে চা সেস। তিয়দিসনক হি মিয়া কিসনক, তিয়দিসনক হি মিয়া কিসনক। এই সেন্টেন্স তিনটি কোনো কাজে লাগে না, বাট অ্যালফাবেটের মধ্যে এই তিনটে ওয়ার্ড ছাড়া কোনো উচ্চারণ করা যায় না।
এ ইউ ইয়া, এ ইউ ইয়া, এ ইউ ইয়া। এই 33টি অ্যালফাবেট আমি তোমাদেরকে পড়ে শোনালাম। আমার সাথে সাথে আরেকবার তোমরা বলো, আমি যেভাবে পড়ছি তোমরা তেমনটিভাবে উচ্চারণ করো। আমি ধীরে ধীরে বলবো, তুমি সাথে সাথে উচ্চারণগুলি করবে। আ বে ভে গ্যা দে ইয়ে ইয় জ জে ইয়ে ইক্রাতকায়া K L M N O P R S T U F তিসে, চে, চা, সে, তিয়াদেসনা, ইয়া,
মিয়া কৃষ্ণ।
এর, ইউ, ইয়া। এই 33টি অ্যালফাবেট রাশিয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড। ধন্যবাদ, স্পাসিবা।